Khobor News6, খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
8 নম্বর ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে পয়ঃপ্রণালী নির্মাণের কাজের সূচনা হলো। হুগলি চুঁচুড়া পৌরসভার 8 নম্বর ওয়ার্ডে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কাজ। শুক্রবার সকালে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের তত্ত্বাবধানে ও ওয়ার্ডের কাউন্সিলর নির্মল চক্রবর্তীর উপস্থিতিতে প্রায় 80,000 টাকার পল্লী উন্নয়ন প্রকল্পের কাজের শুভ সূচনা হয়। নতুন পয়ঃপ্রণালী নির্মাণের সূচনা করে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিআইসি পূর্ত সৌমিত্র ঘোষও। এই প্রকল্প সম্পর্কে বিধায়ক অসিত মজুমদার বলেন, আমাদের পাড়া আমাদের সমাধান উদ্যোগের মাধ্যমে এই ধরনের কাজগুলি পল্লী উন্নয়নে বিশেষ ভূমিকা নেবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষিত এই প্রকল্প জনহিতকর কাজে আরও বেশি মানুষকে যুক্ত করবে।
কিছু পিছিয়েছিলাম, আমি ওকে বলেছিলাম সেটা, ওর সেটা সম্মানে লেগেছিল, অভিমানে লেগেছিল। হ্যাঁ, আজকের কাজের সাথে ওগুলো জড়াবেন না দয়া করে।
তাহলে কি ইতি হয়ে গেল আপনার সঙ্গে?
ইতি তো অনেক আগেই হয়েছে।
অন্যদিকে 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল চক্রবর্তী জানান, ওয়ার্ডের বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে। এই কাজ শুরু হওয়ায় এলাকাবাসীর অনেক সমস্যার সমাধান হবে।
আপনারা দেখেছেন, প্রতিটি পাড়ার মানুষের দোরে দোরে আমরা গেছি, ক্যাম্পে উপস্থিত থাকার জন্য অনুরোধ করেছি। তারা তাদের পাড়ার যেই কাজটি প্রয়োজন তার জন্য আবেদন করেছেন। এই যে আজকে যে ড্রেনটা দেখছেন, এটা এই বুথেরই শঙ্কু দাস বলে একজন আবেদন করেছেন। তার বাড়ির থেকে অশোক বিশ্বাসের বাড়ি অবধি প্রায় 150 মিটার ড্রেন স্যাংশন হয়েছে, রিপেয়ারিংয়ের কাজ। তার সেই কাজটা পৌরসভার তৎপরতায় খুব তাড়াতাড়ি কাজটা শুরু হলো। এই 30টা ওয়ার্ডের মধ্যে আমার ওয়ার্ড দিয়ে শুরু হচ্ছে বলে আজকে আমি গর্বিত।
আমার পাড়া আমার সমাধানে যে অ্যাপ্লিকেশন জমা দিতে বলেছিল, সেই হিসাবে আমি জমা দিয়েছি যে আমার পাড়ায় যেন ড্রেনটা সংস্কার হয়, সেই হিসাবে আমি জমা দিয়েছি ফর্মটা।
আর কি ইয়ে করেছিলেন? ড্রেনটা কি একদমই খারাপ ছিল?
হ্যাঁ, ড্রেনটা খারাপ ছিল দীর্ঘদিন ধরে, সেই জন্যে জল যাতায়াত করতে পারছিল না, সেই জন্য সংস্কারের জন্য ফর্ম জমা দেওয়া হয়েছে।
হুম। হুম। আজকে কি হলো?
আজকে সবাই এসছেন, ড্রেনটা শুরু হয়েছে, তা খুবই খুশি হয়েছি, পাড়ার লোকেরাও খুশি হয়েছে ড্রেনটা হওয়াতে।
মানে আপনি যেটার জন্য আবেদন করেছিলেন সেই কাজটা হচ্ছে, এটা কতটা ভালো লাগছে?
ভালো লাগছে খুবই যে একটা কাজ হচ্ছে, প্রকল্প শুরু হয়েছে।
চুঁচুড়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।